গাইবান্ধার সুন্দরগঞ্জে বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি যাত্রা বিরতির দাবিতে মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন স্থানীয় সাংসদ প্রকৌশলী আব্দুল্লাহ নাহিদ নিগার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিসেস আফরুজা বাড়ি, বামনডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মজনু হিরো, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নজরুল ইসলাম সহ আরও অনেকে।
আমরা বিনে পয়সায় গাড়িতে উঠি তা না, আপনভাবে আমাদের আকুতি দিয়ে আমাদের এই বামনডাঙ্গা স্টেশনে গাড়ি সামান্য এক দুই মিনিটের জন্য থামাবে এই আশা রাখছি। এবং আমরা আলটিমেটাম দিচ্ছি, এই ট্রেন যদি ঈদের পরে আমাদের এদিকে না থামে তাহলে আমাদের কেউ আর থামাতে পারবে না।